স্বাস্থ্য নিয়ে চিন্তিত, কিছুতেই নিজের স্বাস্থ্যকে পরিবর্তন করতে পারছেন না। স্বাস্থ্যকে সুন্দর করতে, দুর্বলতা কমাতে এবং নিজের ওজন বৃদ্ধি করতে ব্যবহার করুন ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। আমাদের এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি সম্পূর্ণ অর্গানিক এবং প্রাকৃতিক উপাদানে তৈরি। ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি আপনার শরীরের সুন্দর।
আপনারা সবাই এত বেশি কমেন্ট করছেন, আপু কিভাবে আপনি আপনার ওয়েট গেইন করলেন, কিভাবে আপনি এত সুন্দর হলেন। আজকে ভাবলাম তাদের জন্য আমার সিক্রেট আজকে রিভিলই করব। আমার মোটা হওয়ার সিক্রেটটা হচ্ছে এই প্রোডাক্টটি। এটা আমি এক মাস ধরে খাচ্ছি এবং এক মাসে আমার ওয়েট বেড়েছে 5 থেকে 10 কেজি। আমার মোটা হওয়ার সিক্রেটটা হচ্ছে এই প্রোডাক্টটি, ন্যাচারাল হেলথ কেয়ার সাপ্লিমেন্ট। এটা আমি এক মাস ধরে খাচ্ছি এবং এক মাসে আমার ওয়েট বেড়েছে 5 থেকে 10 কেজি। এই প্রোডাক্টের কোর্সটা এখন আমার শেষ হয়নি, আরো কিছুদিন বাকি আছে। সামনে আপনারা আরো পরিবর্তন দেখতে পারবেন। এই সাপ্লিমেন্ট আমার কাছে এত বেশি ভালো লাগে যেটা আমি এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। এই প্রোডাক্টটা খেলে আপনি মোটা থাকবেন এবং ছেড়ে দিলে যে আপনি শুকিয়ে যাবেন এরকম কিন্তু কোনো সম্ভাবনা নেই। এই সাপ্লিমেন্টটা খাওয়ার পরে আপনার ক্ষুধা দ্বিগুণ বেড়ে যাবে, যে কারণে আপনি ন্যাচারাল আপনার ওয়েট গেইন করতে পারবেন। আসলে আমি আমার ওয়েট যে এই প্রোডাক্টটা খেয়ে এত গেইন করতে পারবো এটা আমি চিন্তাও করিনি। ওজন বাড়ানোর জন্য এই সাপ্লিমেন্টটা আমার মতে বেস্ট একটা সাপ্লিমেন্ট। এই প্রোডাক্টটিতে কোনো রকম সাইড এফেক্ট নেই। এই প্রোডাক্টটা খেয়ে আমি অনেক বেশি স্যাটিসফাইড, তাই আমি ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। যারা অতিরিক্ত রোগা শরীর নিয়ে চিন্তিত আছেন, আমার মতো গোলো গোলো হতে চান, তারা কিন্তু এই